তৃতীয় বর্ষ রাঢ় বাংলা কণ্ঠ উৎসব, এবং আমি খুব সৌভাগ্যবান যে আমি পরপর 3 বছরই এই উৎসবে উপস্থিত থাকতে পেরেছি। এবং বিশেষত শ্যামলীদি আমাকে প্রত্যেক বছরই যেভাবে আদর করে বা আবদার করে আমাকে বলে যে, "সৌম্য, তুমি না এলে আমার খারাপ লাগবে", তাই আমার সমস্ত কাজ সেরেও এই দিনটা আমি অন্তত ফাঁকা রাখার চেষ্টা করি। শ্যামলীদির ডাকটাকে আমি উপেক্ষা করতে পারি না। কথা বাড়াবো না, অনেক অনুষ্ঠান রয়েছে। আমারও খুব ঠান্ডা লেগে আছে, কবিতা করার আমি পাঠ করছি। কবিতাটির নাম ইচ্ছে করে। ইচ্ছে করে আবার তোকে ছুঁই, একটা ছোট প্রেমের চিঠি লিখি। ইচ্ছে করে আবার গ্রামের পথে এক মিছিলে পথের ধুলো মাখি। ইচ্ছে করে আবার দুপুরবেলা ডাকবো তোকে আস্তে চুপটি করে, এক ঝুড়িতে আম কুড়িয়ে দুজন ফিরবো বাড়ি সন্ধে নামার পরে। ইচ্ছে করে আবার কলেজ যাই, তোর শাড়িতে তিনটে শব্দ লিখি। ছুটির সময় দাঁড়িয়ে আমি একা, হাজার ভিড়ে তোকেই কেবল দেখি। ইচ্ছে করে আগের আমি হই, সব লেখাতে তোর গল্প থাক। মেঘলা দিনে একলা পাহাড়গুলো ভালোবাসার বৃষ্টি ফিরে পাক। নমস্কার।
আমি যেহেতু শিশু সুরক্ষা দপ্তরে চাকরি করি, আমি চেষ্টা করছি খুব ছোট্ট করে একটু কিছু শোনাতে। মল্লিকা সেনগুপ্তের অত্যন্ত প্রাসঙ্গিক একটি কবিতা, বালিকা ও দুষ্টু লোক। শেষ করবার আগে আজকের বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী বলেছেন, নারী শক্তির জাগরণ ব্যতীত দেশের অগ্রগতি অসম্ভব। আজ হলদিয়ায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মেয়েদের এগিয়ে আসতে হবে এ রাজ্যের সার্বিক উন্নতিতে। বালিকাকে যৌন হেনস্থার দায়ে স্কুল বাসের ড্রাইভার ও হেলপার ধৃত। বঙ্গোপসাগরে এক ঘূর্ণিঝড় ঘনীভূত হয়েছে।
স্কুল পাশের বাচ্চা মেয়ে সবার শেষে নামে, সঙ্গীগুলো বিদায় নিলেই তার কেন গা ঘামে? বাসের কাকু বাসের চাচা কেমন যেন করে, হঠাৎ গাড়ি থামিয়ে দিয়ে আমায় নিয়ে পড়ে। কাকু জেঠুর মতো নয় দুষ্টু লোকরা, মাগো আমায় বাস ছাড়িয়ে দাও না সাদা ঘোড়া। দুষ্টু কাকু দুষ্টু চাচা থাকুক না তার ঘরে, বাচ্চা মেয়ের সঙ্গে কেন অসভ্যতা করে? এই পৃথিবীর সাদা কালোয় মন্দ এবং ভালো, তবুও কেন এই জীবনে ঘনিয়ে এলো কালো? আমার কিছু ভাল লাগে না স্কুলের বাসে ভয়, মাগো তোমার পায়ে পড়ি, ওই বাসে আর নয়। আমাকে আর কিছুতে যেন না ছুঁতে পারে ওরা। আমাকে দাও সবুজ মাঠ পক্ষীরাজ ঘোড়া, আমাকে দাও সবুজ মাঠ পক্ষীরাজ ঘোড়া, আমাকে দাও সবুজ মাঠ পক্ষীরাজ ঘোড়া। ভালো থাকুন।